হাই গাইস, দেখো কি সুন্দর ঝর্ণা, Just wow.
Welcome guys, welcome to Shams blog. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে যাচ্ছি আমরা Chikmaglur. এখান থেকে মোটামুটি 213 কিলোমিটার দেখাচ্ছে, 4 ঘন্টা 4.5 ঘন্টা সামথিং লাগবে। তোমরা আমাদের ভিডিওর সাথে থাকো এবং দেখতে থাকো আমাদের ভিডিওটি। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাও। যাচ্ছি আমরা Chikmaglur. দেখতে পাচ্ছ গাইস রোড, এটা NH 73, national highway 73। এটা দিয়ে মোটামুটি আমরা 150 কিলোমিটার যাব। 150 কিলোমিটার গিয়ে তারপরে বাঁক নিতে হবে অন্যদিকে। দেখতে পাচ্ছ রোড খুব অসাধারণ আর ওয়েদারও খুব ভালো। সাইডে দেখতে পাচ্ছ মেঘলা আকাশে, আর এই জায়গাটা একটু সুন্দর লাগলো, তার জন্য ছবি করে নিলাম। আর দেখো ভাই সাইডে জাস্ট ভিউটা কি বলবো, পাথরের ছোট ছোট পাহাড়। আর তোমরা তো জানোই Chikmaglur, যাকে বলা হয় ল্যান্ড অফ কফি, কফির দেশ। সেখানে প্রচুর পরিমাণে কফি পাওয়া যায়। আর সেই Chikmaglur প্রচুর ঝর্ণা, পাহাড়, অনেক কিছু দিয়ে ঘেরা, খুব সুন্দর একটা জায়গা। আর এখানে দেখতে পাচ্ছ গাইস সাইডে একটা লেক আর মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর লাগছে। ওয়েদারও খুব মেঘলা, জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখো গাইস লেকটাতে প্রচুর জল। আর কি বলবো, তোমরা যদি মানে ব্যাঙ্গালোরে কোনো দিন আসো তাহলে অবশ্যই একবার চিকমাঙ্গলুরে আসবে, ঘুরে যাবে। Chikmaglur জায়গাটা খুবই সুন্দর, তোমরা অবশ্যই আসবে। আর এখানে এসে একবার এক কাপ হলেও কফি খাইয়ে যাবে। কফির দেশ বলা হয় যেহেতু কর্ণাটকের Chikmaglur. দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় চিকমাঙ্গলুরের কাছাকাছি। প্রথমেই যাব আমরা কর্ণাটকের হাইয়েস্ট পিক, মানে কর্ণাটক রাজ্যের সবথেকে উঁচু পাহাড় যেটা Mullayanagiri, সেখানে গিয়ে আমরা টপে ওঠার চেষ্টা করব এবং ছবিও নেব। দেখতে থাকো তোমরা রাস্তাটা গাইজ কি সুন্দর, সাইডে অনেক নিচা, এটা পাহাড়ের মাঝখান দিয়ে পাহাড় কেটে বানানো এই রাস্তা। এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, দেখো খুবই সুন্দর, সবুজে ঘেরা Chikmaglur, সাইডে ছোট ছোট গাছ, পাহাড়ে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম অনুভূতি, তোমরা জানোই। তোমরা যদি কেউ পাহাড়ে অবশ্যই যাও, একটু অন্যরকম লাগে, মানে একদম মন শান্তি হয়ে যায়। দেখতে পাচ্ছ সাইডে একদিকে উঁচু একদিকে নিচু পাহাড়। এখানে রাস্তা একটু খারাপ, বাট তোমরা অবশ্যই চিকমাঙ্গলুরের একবার আসবে। দেখতে পাচ্ছ গাইজ, এখান থেকে জাস্ট ধোঁয়া বেরোচ্ছে। আর মেঘলা আকাশে দেখো, আকাশ খুব মেঘলা হয়ে গেল, অল্প অল্প বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। বৃষ্টি ভেজা পথে আমরা এগিয়ে চলছি আস্তে আস্তে। এখানে সাইডে, রাস্তার সাইডে প্রচুর ছোট ছোট ঝর্ণা আছে গাইজ, তোমরা যাইতে যাইতে দেখতে পাবে যে প্রচুর ছোট ছোট ঝর্ণা আছে। আর এখন পুরো আকাশ মেঘলা হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। বৃষ্টি সবসময় এখানে মোটামুটি পড়তেই থাকে, বৃষ্টি পড়তেই থাকে, তার জন্য ছোট ছোট ঝর্ণাগুলো এখানে দেখা যায়। যে এইটা হলো Mullayanagiri, the highest peak of Karnataka, কর্ণাটকের মানে সবথেকে উঁচু পাহাড় এটা Mullayanagiri. এর টপে ওঠার আমরা চেষ্টা করছি। এখানে সবার ওপরে যাব আমরা, ওপর থেকে তারপরেই ছবি কিছু নেব, তারপরে এখান থেকে আমরা বেরোয় যাব। দেখতে পাচ্ছ গাইজ, এটা Mullayanagiri. দেখো ভিডিওটা, প্রচুর মানুষ এখানে আসে, প্রচুর মানুষ ঘুরতে আসে, সবাই রেইনকোট পরে আসে, কারণ এই জায়গাটা সবসময় বৃষ্টি হয়েই থাকে। তার জন্য তোমরা যদি কোনোদিন আসো তাহলে অবশ্যই রেইনকোট পরে আসবে, রেইনকোট নিয়ে আসবে। এখানে 150, 100 টাকায় রেইনকোট পাওয়া যায়। এই সেই উপরটা এরকম দেখতে, হ্যাঁ, সেই রেইনকোটগুলো নিয়ে হলেও আসবে। এখানে মানে এত কুয়াশা, মানে কি বলবো, মানে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না চারপাশে। ভিউটা যে একটু ভালো করে ছবি তুলবো সেটাও মানে নেওয়া যাচ্ছে না। এখানে তবু একটু ছবি করে নিলাম। আর শুধু কুয়াশা না, এখানে হাওয়াও প্রচুর আছে, সাইড থেকে প্রচুর হাওয়া মারছে। দেখতেই পাচ্ছ গাইজ, পুরো রেইনকোট ঝরঝর ঝরঝর করছে। আর ঠিক এখনই এখান থেকে আমরা বেরোয় যাব একটা ফলসের উদ্দেশ্যে। দেখো এটা হচ্ছে একটা ওয়াটারফলস। দেখো গাইজ, খুব সুন্দর দেখতে ওয়াটারফলসটা। আর দেখতে পাচ্ছ ওয়াটারফলসের শব্দটাও শুনতে পাচ্ছ, ওয়াটারফলসের উপর থেকেও খুব সুন্দর। এটা আসলে প্রাকৃতিক কোনো ওয়াটারফলস না, এটা নিজের বানানো। একটা সাইড দিয়ে নদী যাচ্ছিল, সেখানে একটি ব্রিজ দিয়ে আস্তে আস্তে জল নিচের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছ ওয়াটারফলসটাও খুব সুন্দর, জাস্ট অসাধারণ। জলের কি তেজ, অনেক উপর থেকে নিচের দিকে জলটা পড়ছে। তোমরা আসলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরবে, খুবই সুন্দর। Chikmaglur একটা খুবই সুন্দর জায়গা।
তারপরে এখান থেকে আমরা বেরোয় যাব এখন। এখান থেকে বেরোয় যাই একটা জিপ লাইনে যাব। দেখতে পাচ্ছ গাইস, এটা জিপ লাইনের যাওয়ার ব্রিজ। এইখান থেকে ব্রিজ দিয়ে পার হয়ে জিপ লাইনে যাইতে লাগে, ওইখানে জিপ লাইনে উঠতে লাগে। এক একজনের 1500 টাকা করে, মোটামুটি 200 মিটার জিপ লাইনে নিয়ে যাবে 1500 টাকা। দেখতে পাচ্ছ। আর এটা আসার সময় একটু ছবি করে নিলাম। দেখো গাইস, মানে এত কুয়াশা, মানে ঠিকভাবে গাড়ি চালানো যাচ্ছে না, আর ঝিরি ঝিরি বৃষ্টি। ঠিক আছে, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাও।